দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
সাত সকালে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক গোঘাট থানার অন্তর্গত মান্দারণ গ্রাম পঞ্চায়েতের রাঙ্গামাটি এলাকায়। জানা গেল, আজ রবিবার সকালে এক গৃহস্থের বাড়িতে গ্যাসের সাহায্যে, অর্থাৎ গ্যাস স্প্রে করে বাড়ির লোকজনকে বেহুশ করে বাড়ির আলমারি ভেঙে বহুমূল্য জিনিসপত্র নিয়ে চম্পট দেয় চোরেরা। সন্দেহ হয় গ্রামবাসীরা বুঝতে পেরে চোরেদের পিছনে পিছনে তাড়া করেন, আর সেই সময় ঘটনাস্থলেও গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। স্পট থেকে পুলিশ চারজনকে আপাতত আটক করেছে। পুলিশ সূত্রে জানা যায়, চুরি যাওয়া জিনিস উদ্ধারের জন্য পুলিশ ওই চার ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আপাতত কিছু জিনিস উদ্ধারও হয়েছে। তবে এই ঘটনায় গোঘাট থানা এলাকা জুড়ে বেশ আতঙ্ক ছড়িয়েছে। দেখুন বিস্তারিত।
গেছে বলতে মায়ের কানের গেছে, কানের বল, আমার এই ছোটোবেলার কানের ছিল, আর বাবার আংটি, আর মায়ের চুড়ি, আর আমার মোবাইল, আর আর নাকের একটা ছোটো নাক ছাড়ি।
আপনারা তো ঘরেতেই ছিলেন,
হ্যাঁ, ঘরেতেই ছিলাম, কিন্তু এবার মানুষের তো মানুষের ঘুম থাকে, দেড়টা পর্যন্ত জাগা হয়েছে।
হ্যাঁ,
এবার অটোমেটিক ভাই, এবার কোনো ওকেশন বাড়ি হচ্ছে তো ভাই আসছে যাচ্ছে দেড়টা পর্যন্ত। বাবা তার মাঝে দেড়টার পরেও মাঝরাতে উঠে শীত করছিলো বলে একটা গায়ে কোনো কিছু নিয়ে শুয়েছে। তারপরে এবার মানুষের ভোরের দিকে ঘুম, কিন্তু যথেষ্ট আমাদের মানে আইডিয়াতে যথেষ্ট বলে মানে যতক্ষণ ধরে চুরিটা করেছে যথেষ্ট, আমার না হলে বাবার যার হোক ঘুম ভাঙতো, কিন্তু যাই কিছু মানে কোনো কিছু দিয়ে হয়তো এই কাজটা করানো হয়েছে, না হলে এই কাজটা করতে পারতো না। যেহেতু ঘুম ভাঙতো, কারণ মানুষের স্বাভাবিক মাত্রা একটা মানুষ পাশ দিয়ে পেরিয়ে গেলে ঘুম ভেঙে যায়।
তাও এখানটায় শুয়ে আছে।
এই তাও তো একটা মানে, আর এমনি লাইট জ্বাললে কি একটা মানুষ যে আসছে কি এই আলমারিটা খুলবে তার একটা শব্দ পাবে, এই ঘরটা খুলবে তার একটা শব্দ পাবে, সেই সব কিচ্ছু পাইনি। আমার মানে আমাদেরকে অফুরন্ত একটা কোনো জিনিস গ্যাসের মতন দিয়ে এইসব চুরিটা করানো হয়েছে।
না কিছুই বুঝতে পারেন।
না, কোনো কিচ্ছু বুঝতে পারিনি।
না, যখন
ভোরবেলা যখন মেয়েটা উঠে উঠে আমি এবার চারিদিকে ফোন খুঁজছি, কোনো দিকেই ফোন পাচ্ছি না, তলা আরে সব দিকে ফোন দেখলাম, দিয়ে বাবাদেরই ছোটো মোবাইলটা ছিল, টর্চও পেলাম না। মোবাইলটা নিয়ে আমি এবার দেখলাম, দিয়ে আমি সানসেটে আমার ব্যাগটা দেখলাম, আমি হয়তো ভাই ফোন নিয়ে গেছে, হয়তো ভাই রেখেছে, হয়তো ছোটো ভাই, হয়তো আমি ঘুমিয়ে গেছি ফোনটা রেখেছে। দিয়ে আমি দেখলাম, দিয়ে ফোন নেই, আমার মাকে তারপরে তুললাম, দিয়ে ওই নিয়ে সব এই তারপর সকালে উঠে দেখছি যে সব চারিদিকে দেখা হলো কিছু নেই।
আপনার নাম?
আমার নাম Madhabi Sen.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হয়েছিল বলুন?
ঘটনাটা বলতে এখানটায় আমার স্বামী শুয়ে আছে আর আমরা ঘরটার ভিতরে শুয়ে আছি। ঘরে কোপাট নাই, ঘরটা খোলা আছে, শুয়ে আছি। আর আমার মেয়েটা আর মেয়ে উঠে এবারে যখন কাঁদছে ভোরবেলা, তখন কাঁদতেই এবারে ও এবারে বলছে তাহলে মেয়েটাকে মোবাইলটা দিই ভুলে থাকবে। দিয়ে ও বিছানাটা হাত আড়াইছে, মোবাইল পাইনি। না পেতেই মোবাইলটা না পেতেই এবারে কী করেছে ও, ও এবার না না পেতে এবারে বলছে, তাহলে বলছে বাবার মাথা বাড়ি টর্চটা ছিল, তাহলে টর্চটা নিই, টর্চটা নিয়ে তাহলে হচ্ছে দেখবো বলে টর্চটা নিয়ে বিছানাটা টর্চও পাই না। বিছানাটা আবার একটা ছোটো মোবাইল ছিল, মোবাইলটাকে নিয়ে বিছানাটা খুঁজে দেখছে, মোবাইলটা নাই। না দেখতে আবার টর্চটাকে নিয়ে ও সানসেটটাই দেখছে, বলছে তাহলে আমার ব্যাগগুলো সানসেটে তোলা আছে, দেখি দেখছে না ও ব্যাগও নেয়। তারপরে বেরিয়ে এসে দেখছে না এই আলমারিটা খোলা সব ইয়ে আছে। দিয়ে আমাকে এবার ওই ঘরে তুলেছে, তুলে আমাকে এবার ডেকেছে, দেখতে আমরা এবার এসে ইয়ে করছি। তারপর আমরা দেখছি ওই ঘরটা আমাদের শিকল দেওয়া ছিল, সুমুখানে মোটর সাইকেল দাঁড় করানো ছিল, শিকলটা খুলে দেখছি ওইটা ছুটি নিয়ে ওইগুলো সোনার জিনিসগুলো বার করেছে। আংটি নিয়ে গেছে, এক জোড়া কোলালি গেছে, আর দু এক জোড়া কানের, আর আমারই আমারই এই কানের বল দুটো আর একটা নাকের।
পুলিশ কি, আহ, মানে চোরগুলোকে ধরা পড়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় ধরা পড়লো চোরগুলো?
চোরগুলো তো আমরা তো সব বন্য, এবারে সব হচ্ছে বলছে সব দেখছি।
এখানটা কোন জায়গা?
রাঙামাটি
আপনার নাম?
কৃষ্ণা সাঁতরা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
জিনিসগুলো আছে না এইটা ভিতরে হ্যাঁ সব। আর ঘরে কোপার বসা কোপারটা নাই, আমার ঘরটা শুয়ে থাকে, আর ও দুয়ারটাই এখানটায় শুয়ে আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।